ওরে সালা মাল, দেখ বোকাচোদা কিভাবে আমি মালটাকে পটাই। আমার জোয়ালাটা দেখাচ্ছ। রাতে ঘুমায় না বাড়া আমার, কারণ আমার কাছে টাকা নেই। আমি খুবই কষ্টে আছি, ছায়া পড়ে আমার দিন কাটাতে হয়। আমি গরিব বলে আমাকে কেউ লাগাতে দেয় না। আমি আর বাঁচতে চাই না। না বাড়া, এবার একটু ঘুমিয়ে নেই। টেনশনের পোদ মারি, আগে একটু হ্যান্ডেল মেরে নি।
বাড়া টাকা তুলবো আর ব্যাগে রাখবো, তোর টাকা আর ব্যাগ। চলো বাড়া। মুখে টাকা যা আছে বার কর, তোর টাকা লাগবে বাড়া, এই নে। পাঁচটার অ্যালার্ম বাজিয়ে ঘুমিয়ে পড়ি। বাড়া ঘুম পাচ্ছে না বাড়া, কি করি কি করি কি করি, আইডিয়া তো হ্যান্ডেল মেরে নি। হাগা হচ্ছে না আমার, হাগা টাটা হাগা।
তুই কিসের জন্য আইছিস? বিশ্বাসঘাতিনী, কণ্ঠশালিনী, মার্জার স্বভাবা, প্রেমিক অঙ্গ প্রদাহিনী।
লেওরাপাড়ার মফিজ পাগলা দেখিয়েছেন মেধার অনন্য প্রতিভা। তিনি মাথার ঘাম পাছায় ফেলে আবিষ্কার করেছেন বায়োগ্যাস চালিত হেলিকপ্টার, যা এক লিটার পাদে আপনাকে তুলবে চাঁদে।
Helicopter, helicopter.
কতদিন পরে বার্গার খাচ্ছি। আরে বাচ্চাটা কত কিউট, মনে হয় অনেকদিন ধরে কিছু খায়নি। হ্যাঁ, একটু বার্গার দেই।
দেখে নিন আমার তৈরি নতুন মশা মারার যন্ত্র। সামনের বাটিতে রাখা চিলি সস ওরা রক্ত ভেবে চুষে নেয়। ঝাল লাগলে পরে তারা জল খেতে যায় এবং জলের জায়গায় রাখা দিশি মদ খেয়ে তারা মাতাল হয়ে যায়। সামনে রাখা কাঠিতে হোঁচট খেয়ে মুখ থুবড়ে ছুরির ওপর পড়ে তাদের ধর্মুণ্ড আলাদা হয়ে যায়।
তোমার নামটা কি?
ঝন্টু ভালোবেসে আমায় ঝিলমিল বলে ডাকে, তবে আমার নাম হলো উমা রানী।
কি মারানি?
বোকাচোদাগুলি পরিবেশের পুরো গাল মেরে রেখে দিয়েছে। কলার খোসাগুলি কিভাবে ফেলে রেখেছে দেখো। তবে রে খানকি ছেলে কুত্তা, আর হাসবি আর হাসবি আর হাসবি বল। ভাই একটু দেখা। আরে স্যার নে দেখ।
আজকা তুই সাস। আরে বোকাচোদা সর সর, বোকাচোদা সর। আরে স্যার আছে, সর। হাট মারা।
ভাই, এটা ভুল হয়েছে তোর।
যে ব্ল্যাক কালারের তারটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি, এটা খুলে দিলাম।
ওটা ভুলেও খুলবেন না।
এই লাগিয়ে দি, আবার লাগিয়ে দি।
আর যদিও খুলে থাকেন, ভুলেও লাগাবেন না কিন্তু, তাহলে যখন তখন ফেটে যেতে পারে।
এই পোত মেরেছে, কি করবো? খুলে দি।
আর লাগিয়ে থাকলে ভুলেও খুলবেন না। কিরে, কেমন আছি?
মালটা ঘুমাইয়েছে, মালটা ঘুমাইয়েছে।
কিরে ভাই, কেমন টেস্ট? হ্যাঁ।
আরো ঝাল দেন, আরো ঝাল দেন, হয় নাই মামা, আরো ঝাল দেন।
The next day.
সামনে পরীক্ষা, আজকে এই মোমবাতি যত সময় জ্বলবে তত সময় আমি পড়াশোনা করব। বিসমিল্লাহ। হ্যাঁ ব্যাস, আলহামদুলিল্লাহ।
হবে খুদ মারানি, ওঠ, আর কত ঘুমাবি দেওরা।